ভাতারের খুন্না বানেশ্বরপুর প্রাথমিক বিদ্যালয়ের মিড ডে মিলের মেনু মটন বিরিয়ানি মজা করে খেলেন কচিকাচারা। বানেশ্বরপুর গ্রামের বাসিন্দা জাহিরুল শেখের বাড়িতে বিশেষ অনুষ্ঠান ছিল সোমবার। তিনি বাড়িতে বিশেষ ভোজের আয়োজন করেছেন। তিনি বিদ্যালয়ের কচিকাচাদের মটন বিরিয়ানি খাওয়াবেন, এটা প্রধান শিক্ষককে জানিয়েছিলেন গত কয়েকদিন আগে। সেই কথা মতোই বিদ্যালয় চত্বরে মিড ডে মিলের রাঁধুনি ও বিশেষ এক রাঁধুনির সহযোগিতায় রান্না করা হলো মটন বিরিয়ানি। শতাধিক কচিকাঁচা ছাত্র খেলেন মহা আনন্দে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, বর্তমানে সরকারের নির্দেশ রয়েছে, কোনো মানুষ যদি মিড ডে মিলে খাবার খাওয়ানোর ইচ্ছা প্রকাশ করেন তাহলে তিনি খাওয়াতে পারেন। বিদ্যালয় কর্তৃপক্ষ সেই বিষয়টি বিদ্যালয় পরিচালন মণ্ডলের সঙ্গে আলোচনার মধ্যে ভোজনের খাবারের অনুমতি দিতে পারেন।
ভাতার চক্রের অন্তর্গত খুলনা বানেশ্বরপুর প্রাথমিক বিদ্যালয়। আজকে এই বানেশ্বরপুর গ্রামে একজনের বাড়িতে একটু ধর্মীয় অনুষ্ঠান ছিল। সেই ধর্মীয় অনুষ্ঠানের জন্য উনি আজকে আমাদের বিদ্যালয়ে উনি আমার কাছে এসেছিলেন যে ছাত্রছাত্রীদেরকে আমি কিছু খাওয়াতে চাই। তো আমি ওনাকে বললাম যে হ্যাঁ, আপনি খাওয়াতে পারবেন, এটা আমাদের সরকারিগতভাবে মান্যতা আছে। হ্যাঁ, তো সেই জন্য উনি আজকে আমাদের বিদ্যালয়ে যেটা আমাদের সরকার মান্যতাপ্রাপ্ত যেটা তিথিভোজ যেটাকে বলছে, সেই তিথিভোজন উনি আজকে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে খাওয়ালেন।
কি মেনু রেখেছিলেন?
আর মেনু ছিল, মেনুটা খুব ভালো মেনু ছিল, খাসির মাংস বিরিয়ানি, মানে যেটা মটন বিরিয়ানি আমরা বলি, মটন বিরিয়ানি, রসগোল্লা, স্যালাড, চাটনি, পাঁপড়, এই মেনুগুলো ছিল। দেখুন, এটা যেহেতু এটা সরকারি বিদ্যালয়, সরকারি আন্ডারে, এবং সরকার বাচ্চাদের খাওয়ানোর জন্য মিড ডে মিলে সরকার পয়সা দেয়, এবং বাইরে থেকে যদি কেউ খাওয়ায় সেই খাবারের তো একটা রিস্ক থেকেই যায়। অনেক সময় অনেকে ভয় করেন বা মাস্টারমশাইরাই ভয় করেন যে বাইরের খাবার খাওয়াবো, বাচ্চাদের যদি কোনো রকম শারীরিক সমস্যা হয়, এটা সেই জন্য এগুলো বিভিন্ন রকমভাবে সরকারি দপ্তরে আমরা আগে জানিয়েছিলাম। সরকার এটাকে মান্যতা দিয়েছে যে বাইরের কোনো ব্যক্তি বিদ্যালয়ে তিনি ছাত্রছাত্রীদেরকে খাওয়াতে পারেন, এবং রান্নাবান্নাটা আমাদের বিদ্যালয়ের চত্বরের মধ্যেই হয়েছে। আমাদের।
অনুষ্ঠান বাড়ির মধ্যে ছিল, সেই অনুষ্ঠানের উদ্দেশ্যে আমরা ভোজ আয়োজন করেছিলাম। সেই আয়োজনে আমাদের প্রাথমিক বিদ্যালয় যেটা বানেশ্বরপুর গ্রামের, সেই গ্রামে যে মিড ডে মিল খাওয়ানো হয় সেই খাবারটা আমরা চেষ্টা করছিলাম এবং প্রধান শিক্ষকের পারমিশন নিয়ে সেই মিড ডে মিলটা যে স্কুলের যে বাচ্চারা খাবে সেই খাবার ব্যবস্থাটা আমরা করার চেষ্টা করেছি এবং খাওয়ানোর চেষ্টা করছি, যাতে ওরা বাচ্চারা খুশি হয় এবং আনন্দ উপভোগ করতে পারে।
আমার নাম আফসানা খাতুন। আমি ফোরে পড়ি। আমার স্কুলের নাম খুলনা বানেশ্বরপুর প্রাথমিক বিদ্যালয়।
আজকে কি ব্যবস্থা রয়েছে স্কুলে?
আজকে মটন বিরিয়ানি, মিষ্টি
হ্যাঁ, কেমন লাগছে?
অনেক ভালো।
ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA.